আল্লাহর পয়গম্বর সহিহ হাদিস থেকে এ কথা দ্ব্যর্থহীনভাবে প্রমাণিত হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জিকির তার কোন বান্দা যদি করে, সেই বান্দার প্রতি আমার আল্লাহ যতটুকু সন্তুষ্ট হন, আল্লাহর পয়গম্বরের কোন উম্মত যদি আল্লাহর জিকির না করে আল্লাহর হাবিবের উপর দরুদ পাঠ করে, তাহলে আমার আল্লাহ তার ওই বান্দার উপর আরো বেশি খুশি হয়ে যান। আল্লাহ তার নিজের চেয়েও তার নবীকে এক্ষেত্রে প্রাধান্য দিয়েছেন। কেউ যদি চাও আল্লাহর সন্তুষ্টি হাসিল করবা, কেউ যদি চাও তুমি আল্লাহর কাছ থেকে তোমার সব সমস্যার সমাধান নিয়ে নিবা, আল্লাহকে ডাকলে আল্লাহ যতটুকু শুনেন, আল্লাহর নবীর উপর দুরূদ পাঠ করলে আল্লাহ তার চেয়ে বেশি শুনেন। আরে মুসলমান, তুমি হতাশায় নিমজ্জিত, তুমি সমস্যায় জর্জরিত, চতুর্দিক থেকে নানা পেরেশানি আর সমস্ত সংকট তোমাকে ঘিরে ধরেছে, হতাশার চাদরে তুমি আবৃত হয়ে পড়েছ। ওই সময় তুমি আল্লাহর কাছে ফরিয়াদ করবা, রোনাজারি করবা, তোমার এই সংকট আর এই সমস্যা থেকে তুমি উত্তরণ চাও, মুক্তি চাও। দোয়া করলে আল্লাহ তোমার দোয়া শুনতেও পারেন, নাও শুনতে পারেন। কিন্তু আল্লাহর কোন বান্দা যদি, আল্লাহর নবীর কোন উম্মত যদি নিজের সমস্যা লাঘব করবার জন্য।